অনেকেরই আমার কাছে একটা আবেদন ছিল যে আমাদের জজকোর্ট এরিয়ার ভিতরে যদি কোনো একটা মাঠ হতো তাহলে হয়তো ভালো হতো। তো আমাদের জজকোর্টের ভিতরে একটা মাঠ আছে আমাদের এলএসটি কোর্টের নিচে, এটা গোল একটা মাঠ, ঠিক আমাদের এরকম এরিয়ার এরকম একটা মাঠ আছে। তো আমাদের আইনজীবীগণ যারা ক্রীড়াপ্রেমী তাদের একটা আবেদন আমার কাছে করছে যে আমি যেন জেলা জজ বাহাদুরের কাছে বা আমাদের কমিটির মাধ্যমে জানাই। তো আজকে যেহেতু আমি জেলা জজ বাহাদুরকে এখানে পেয়েছেন, আমাদের জেলা জজ বাহাদুর ডক্টর মোহাম্মদ মুর্শিদ ইমতিয়াজ স্যারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের এলএসটি কোর্টের নিচে যে কোর্টটা কোর্টের যে জায়গাটা আছে ওই জায়গাটার ভিতরে যদি ভরাট করে দিয়ে দিয়ে আমাদের জন্য যদি খেলার ব্যবস্থা করে দেন তাহলে আমরা উপকৃত হব, এই দাবি জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে নিয়ে আসছেন আজকের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ মুর্শিদ ইমতিয়াজ, জনাব ডক্টর মোহাম্মদ মুর্শিদ ইমতিয়াজ, মাননীয় জেলা ও দায়রা জজ আদালত নোয়াখালী।
নোয়াখালী জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে আমাদের এই যে বারের সভাপতি জনাব তাজুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক জনাব বুলবুল সাহেব উপস্থিত, উনি বললেন সাতবারের সভাপতি আমাদের সভাপ্রিয় জাকারিয়া সাহেব উপস্থিত, মাইনুদ্দিন আহমেদ খসরু সাহেব এবং হক সাহেব এবং আপনারা সবাই যারা আছেন, আসসালামু আলাইকুম। একটা কথা আছে না ইংরেজিতে, health is the root of all happiness, স্বাস্থ্যই সকল সুখের মূল। এবং এই স্বাস্থ্যের অন্যতম চালিকা শক্তি আসলে ক্রীড়া। এবং এই যে আজকে আপনাদের যে খেলা দেখলাম, আমি কিছুক্ষণ আমি একটু অবাকই হচ্ছিলাম যে এত প্রফেশনালি আপনারা খেলছেন, কারণ যাদেরকে আমি কোর্টে সবসময় খুব গুরুগম্ভীরভাবে সাবমিশন দিতে দেখি, তো যে রাধে সে তো চুলো বাঁধে। আজকে দেখলাম আমাদের তরুণ আইনজীবী যারা আছেন তারা খুব চমৎকার ক্রীড়াশৈলী প্রদর্শন করেছেন। আমি আপনাদের খেলা উপভোগ করছিলাম এবং আমি ভাবছিলাম যে একটু আগে আসলে মনে হয় ভালো হতো, খেলাটা আরো ভালোভাবে উপভোগ করতে পারতাম। তো একটা প্রবাদ বাক্য আছে যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, মানে সূচের অগ্রভাগ পর্যন্ত আমি ছাড়বো না যদি সেটা যুদ্ধের মাধ্যমে না হয়। তো খেলা কিন্তু আমাদেরকে এই প্রতিদ্বন্দ্বিতাটা শেখায়। আবার এট the same time খেলা শেষ হয়ে যাওয়ার পর বিজিত পক্ষ এবং বিজয়ী পক্ষ আবার পরস্পরের সাথে যে মিলে আবার সুন্দরভাবে বাসায় চলে যান, এটার মাধ্যমে শেখায় রেজিলিয়েন্স, এটার মাধ্যমে শেখায় আপনার সহনশীলতা। ঠিক যেভাবে আমরা আমাদের আদালতেও এই চর্চা করে থাকি। তো আজকে আপনাদের খেলা আমি খুব উপভোগ করেছি। আহ, আমাদের সম্মানিত আইনজীবী সাহেব যেটা বললেন যে এখানে একটা মাঠের ব্যবস্থা করা যায় কিনা, বিষয়টা আমি আমার বিবেচনায় নিলাম, আমি দেখি কি করা যায়। আর এই মুহূর্তে আমি সরাসরি আপনাদের কথা দিয়ে ফেলছি না, কিন্তু আমি কতটুকু কি করা যায় আমি বিষয়টা পরবর্তীতে ওনাদের সাথে আলাপ করে দেখি ইতিবাচক কোনো একটা ব্যবস্থা দিকে যেতে পারি কিনা। আর আজকে আমাকে এখানে আপনারা আহ দাওয়াত দিয়েছেন, সম্মানিত করেছেন, আমি সম্মানিত বোধ করছি। আর একটা বিষয় হচ্ছে, আমরা তো আসলে খুব ভাবগম্ভীর পরিবেশের মধ্যে থাকি, তো এইভাবে যখন পরস্পরের সাথে পরস্পরের দেখা হয়, দিন শেষে আমরা এখানে একটা পরিবারের মতোই। যেমন আমার পরিবার এই মুহূর্তে আমি তো মনে করি আমার যে কোনো বিপদে আপদে আপনাদের কাছে আমি সবার আগে যাব, ঠিক না? তো ওইভাবে যখন আমাদের মধ্যে পারস্পরিক এরকম মতের বিনিময় হয়, দেখা সাক্ষাৎ হয়, সেটাও আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য আরো বৃদ্ধি করে এবং এই ধরনের খেলা ভবিষ্যতে আয়োজিত হবে এবং আমরাও চেষ্টা করবো আপনাদেরকে যদি কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।